ওই পরাজিত শক্তির যে দল, আওয়ামী লীগের একটি দলীয় মার্কা নৌকা, সেই নৌকা কি করে এখনো পুলিশের মনোগ্রাম হয়? এটাই বর্তমান সরকারের কাছে আমার প্রশ্ন, এই অন্তর্বর্তী সরকারের কাছে আমার প্রশ্ন, আজকে মিডিয়ার ভাইদের কাছে, অবিলম্বে আপনারা পুলিশের মনোগ্রাম বদল করুন, পরিবর্তন করুন। এই মনোগ্রাম একটি দলীয় মনোগ্রাম, এই মনোগ্রাম কোনোদিনই পুলিশের মাথায় থাকতে পারে না। যত দ্রুত পারেন সংস্কার করেন। আমরা আপনাদেরকে সমর্থন দিয়েছি, আমাদের সমর্থন থাকবে, অব্যাহত থাকবে, কিন্তু যত দ্রুত সম্ভব সংস্কার করে অতি সত্বর একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত করুন। নির্বাচিত সরকার যদি প্রতিষ্ঠিত করতে আমরা না পারি, এই যে ভারতে বসে যারা কলকাঠি নাড়ছেন, কখনো আগরতলা যাচ্ছেন, কখনো দালাই লামা হওয়ার স্বপ্ন দেখছেন, এসব তারা করতেই থাকবে। কাজেই অতি সত্বর একটি নির্বাচিত সরকার আমাদের প্রতিষ্ঠা করা দরকার। তাই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব সংস্কার করে আপনারা নির্বাচনের ব্যবস্থা করুন। এই পরাজিত শক্তি, ৫ই আগস্টের পরাজিত শক্তি ওই ভারতে বসে অনেক কলকাঠি নাড়ছেন, ষড়যন্ত্র করছেন। আমরা বলে দিতে চাই, যত ষড়যন্ত্র এই ভারতের মাটিতে বসে আপনারা করেন, এই দেশের মাটিতে আপনারা আর কোনোদিন এই দেশের মাটিতে প্রবেশ করতে পারবেন না। এই দেশের মানুষ আপনাদেরকে কোনোদিন ক্ষমা করবে না। আপনারা ১৫০০-১৬০০ মানুষ হত্যা করেছেন, গণতন্ত্র হত্যা করে, মানুষ হত্যা করে আপনারা ক্ষমতায় থাকতে পারেননি, পলায়ন করেছেন। কাজে এই দেশে আর আপনারা কোনোদিন আসতে পারবেন না। সেই অধিকার আপনারা হারিয়ে ফেলেছেন। আপনারা গণহত্যা বারবার চালিয়েছেন। আপনার বাবা সেদিন ৩২,০০০ বামপন্থী কমরেড সিরাজ সিকদার সহ ৩২,০০০ বামপন্থী কর্মীকে গুলি করে হত্যা করেছিল রক্ষী বাহিনীর মাধ্যমে। আর আপনি সে তিনবার গণহত্যা চালিয়েছেন এই দেশের মাটিতে। এই দেশের মানুষ আপনাদেরকে আর রাজনীতি করার অধিকার দিবে বলে আমি মনে করি না অন্তত। কাজে আপনারা যত উকি ঝুঁকি মারেন, যত ঝটিকা মিছিল করেন, কোনো লাভ হবে না। বাংলার মানুষ আপনাদেরকে এই দেশে আর জায়গা দিবে না, এই দেশের মাটিতে আপনাদের আর কোনো স্থান হবে না। এখনো আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো, লড়াই সংগ্রামে আমরা থাকবো।
জনগণের কর্তৃত্ব প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা যারা অতীতে আমরা একসঙ্গে লড়াই সংগ্রাম করেছি, আমরা তারা লড়াই সংগ্রামে থাকব, জনগণের প্রতিষ্ঠা করব এবং জনপ্রজাতন্ত্র আমরা কায়েম করব।